আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই হোটেলে আপনাদেরকে আমি আগেও নিয়ে এসেছি, আজকে দ্বিতীয়বার এই হোটেলটি আপনাদের দেখাবো। এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। এখানে এই বিচ পাড়ের এই হোটেলটি ছয়তলা, রুফটপে আছি। এইটা খুব ন্যান্দিতে আমি আছি এখন। ন্যান্দি খুব ছোট শহর, এখানে ছয়তলা মানে অনেক বড় বিল্ডিং। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে সবই একদম ফাঁকা জায়গা, দু একটা টিনের ঘর রয়েছে আর কিছু বিল্ডিং দেখা যাচ্ছে। বেশিরভাগ বিল্ডিংই একতলা, কিন্তু এই যে বিল্ডিংটা আমি আছি, যে হোটেলটিতে আছি, এটা এখানে ছয়তলা, রামাদা সুইটস, খুব পপুলার একটি হোটেল বিচের সাথে। এদের প্রাইভেট বিচও আছে, বেশ ভালো ভালো মানের একটি হোটেল। এখানে আপনারা আসতে পারেন যদি ফিজিতে ঘুরতে আসেন। আর বাংলাদেশ থেকে আসা আসলেই খুব হার্ড, এখানে অনেক দূর বাংলাদেশ থেকে, কিন্তু আপনারা বাংলাদেশ থেকে ভিসা ফ্রি এখানে আসতে পারবেন। জাস্ট আপনাদের রিটার্ন টিকিট থাকলেই হবে, এখানে ইজিলি ভিসা দিয়ে দেয়। অন অ্যারাইভাল একদম ইজি, কিছুই জিজ্ঞেস করে না। আমার আম্মা আমার সাথে আসছেন এবং ওনার বাংলাদেশি পাসপোর্ট, সেহেতু ওনাকে এই এখানে ভিসা নিতে হয় এবং একদম ইজি। এবার তো কিছুই জিজ্ঞেস করেনি, আগে দু একবার রিটার্ন টিকিট দেখতে চেয়েছে, কিন্তু এবার তাও জিজ্ঞেস করিনি, এবার ইজি ছিল। তো বাংলাদেশিদের জন্য এখানে একদম ভিসা ফ্রি, মনে রাখবেন কোনো ভিসা প্রয়োজন নেই, এখানে আসতে পারবেন ভিসা ছাড়া। এই রুফটপে একটা হোটেল রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে। আমি এই রেস্টুরেন্টে আসছি আমার জন্য খাবার নেওয়ার জন্য। বেশ সুন্দর একটি হোটেল। দেখেন এখানে বসে আপনারা ডিনার কিংবা লাঞ্চ করতে পারবেন, বেশ সুন্দর। আপনারা দেখেন নিচে এই যে এদের বিচের যেই অ্যাক্সেস, এদের প্রাইভেট বিচ। আর এখানে খুব একটা ভিড় না, একদম ফাঁকা। এই সম্পূর্ণ এই বিচটাতে দুইটা হোটেল দেখা যাচ্ছে এই পাশে, এইটাও এই কোম্পানির উইনহ্যাম। আর ওই পাশে মনে হয় আরো একটা হোটেল রয়েছে। মোটামুটি এখানে এই বিচ, এই এরিয়াটাতে এদেরই হোটেল। বড় বড় পাহাড়ের পাশে এই বিচ, আর বিচের পাশে হোটেলগুলো বেশ বেশ সুন্দর, চমৎকার, ভালো লাগার মতো একটি জায়গা।
যেখানে আশেপাশে বড় বিল্ডিং নেই সেখানে ছয়তলাও অনেক বড় মনে হয়। দু একটা বিল্ডিংয়ে তিরিশ তলাও মনে হয় যে খুব একটা উঁচু না, কিন্তু এখানে মনে হচ্ছে অনেক উঁচুতে আছে, কেন যে এখানে আশেপাশে আর কোনো উঁচু বিল্ডিং আসলে নাই, সেহেতু মনে হচ্ছে অনেক উঁচুতে আছি। বিচ অনেক নিচু দেখাচ্ছে এবং পাহাড়গুলা দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন, পাহাড়গুলোর উচ্চতা অনেক হাই। তো এখানে এই ছয়তলাই অনেক উঁচু মনে হচ্ছে, চারিপাশ দিয়ে পাহাড় এবং গাছপালা, হ্যাঁ নারকেল গাছ দেখতে পাচ্ছেন। ফিজি নারকেল গাছের জন্য এই ট্রপিক্যাল আইল্যান্ড সবগুলোই নারকেল গাছের জন্য খুব বিখ্যাত। এখানে প্রচুর পরিমাণে নারকেল হয়ে থাকে এবং হোটেলগুলো আসলে এই বিচের সাইডে খুব খুবই সুন্দর একটি পরিবেশ। আপনারা ঘুরতে আসলে এইটা একটা সুন্দর একটি ডেস্টিনেশন, এখানে আসতে পারেন ফিজিতে, কোনো হ্যাসেল ছাড়াই আপনারা এখানে ঘুরতে আসতে পারেন। আমি মনে হয় এই নিয়ে দশটা পনেরো থেকে বিশ বার ফিজিতে আসছি, খুবই ভালো লাগে। যদি না রিটায়ার্ড হয়ে যাই অস্ট্রেলিয়াতে, তাহলে হয়তো বা একদিন এখানে কিছু সময় ব্যয় করারও ইচ্ছা আছে। অনেক অস্ট্রেলিয়ান রিটায়ারমেন্টের পরে এখানে অনেক সময় কাটায়, সেটাও আমার ইচ্ছা আছে। যদি আল্লাহ কপালে রাখে তাহলে এখানে কিছু সময়, জীবনে কিছু সময় কাটাবো। একদম শান্ত শহর, কোনো কর্মব্যস্ততা নাই এবং কোনো কাজের চাপ নাই, এটা অনেক বড় একটা বিষয়। আমি এই ট্যুরের আরও কিছু ভিডিও আপলোড করব, আপনারা আমার এই চ্যানেলে চোখ রাখুন। ইনশাল্লাহ ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে।